Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকেই সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের তৃতীয় পর্বের যে পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নগুলি আছে, আজকে দু নম্বর school Alipurduarhighschool H S, এই স্কুলের প্রশ্নপত্রটির ছয়ের দাগের যে তিনটি অঙ্কন আছে এগুলি সহজ সরল পদ্ধতিতে অঙ্কন করেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে অঙ্কনগুলি বোঝার চেষ্টা করবে এবং পরীক্ষার জন্য অনুশীলন করবে। এর আগের ভিডিওতে পাঁচের দাগ পর্যন্ত অঙ্কগুলি সহজ সরল পদ্ধতিতে সমাধান করা আছে। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো অবশ্যই দেখে নিও। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে এই ধরনের লেটেস্ট ভিডিও সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করে দিই। প্রথমেই দেখো ছয়ের দাগের একের অঙ্ক কি আছে। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে একটি তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করো। ওই বৃত্তে কেন্দ্র, ব্যাসার্ধ, জ্যা নাম দিয়ে চিহ্নিত করো। তাহলে প্রথমে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অঙ্কন করতে গেলে কি করতে হবে? প্রথমে তিন সেমি দৈর্ঘ্যের আগে একটি ব্যাসার্ধ অঙ্কন করব। সেই ব্যাসার্ধের সমান দৈর্ঘ্য নিয়ে বৃত্ত অঙ্কন করব, অর্থাৎ সেইটিকে ব্যাসার্ধ করে বৃত্ত অঙ্কন করব। সেই বৃত্তের মধ্যে তার কেন্দ্র, ব্যাসার্ধ, ব্যাস এবং জ্যা নাম দিয়ে চিহ্নিত করতে হবে। সবার প্রথমে তাহলে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসার্ধ একটি সরলরেখা, তিন সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখা অঙ্কন করছি। তিন সেমি এখানে লিখে রাখলাম, এটি হচ্ছে তিন সেমি। এই তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে বৃত্তটি আমরা এবার অঙ্কন করব। তাহলে মনে করছি বৃত্তটির কেন্দ্র ও, নাম দিয়ে দিলাম। এই ও বিন্দুকে কেন্দ্র করে তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে বৃত্তটি এবার অঙ্কন করব। তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধটি মেপে নিয়েছি। এবার ও বিন্দুকে কেন্দ্র করে বৃত্তটি অঙ্কন করব। দেখো ও বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত অঙ্কন করলাম। এরপর বৃত্তের যে বিভিন্ন অংশগুলি অর্থাৎ ব্যাসার্ধ, ব্যাস এবং জ্যা নাম দিয়ে চিহ্নিত করব। তাহলে প্রথমে কেন্দ্র বরাবর একটি সরলরেখা পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, অর্থাৎ পরিধির এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত সরলরেখা যোগ করে দিলাম, যেটা কেন্দ্র দিয়ে যাবে। মনে করি এই সরলরেখাটির নাম এ বি। তাহলে এই যে এ বি সরলরেখা ও বিন্দুকে কেন্দ্র করে গেছে, এই এ বি সরলরেখাকে আমরা বলি ব্যাস, এবং সেটি অবশ্যই একটি জ্যা, এটি বৃহত্তম জ্যা। এই জ্যাটি ছাড়াও আরও অসংখ্য জ্যা আছে। আমি অন্য আরেকটি জ্যা অঙ্কন করছি, মনে করছি এটির নাম দিয়ে দিলাম পি কিউ। পি কিউ একটি জ্যা। জ্যা হচ্ছে বৃত্তের পরিধির উপরিস্থিত যে কোনো দুটি বিন্দু যোগ করে যে সরলরেখা পায় তাকেই বলা হয় জ্যা। তাহলে বৃত্তের উপরিস্থিত বিন্দু পি একটি বিন্দু, কিউ একটি বিন্দু, পরিধির উপরে বিন্দু পি কিউ যোগ করে পেয়েছি, এটি একটি জ্যা। আবার এ পরিধির উপরে একটি বিন্দু, বি আরও একটি বিন্দু, এ বি যোগ করেও পেয়েছি জ্যা। এ বি একটি জ্যা, পি কিউ আরও একটি জ্যা। এ বি হচ্ছে সর্ববৃহৎ বা বৃহত্তম জ্যা, যেটি কেন্দ্র দিয়ে যায় তাকে বলা হয় ব্যাস। তাহলে ব্যাস পেয়ে গেলাম, জ্যা পেয়ে গেলাম এবং কেন্দ্র তো প্রথমেই অঙ্কন করেছি। তাহলে বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ, এবার ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেককে বলা হয় ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যত সরলরেখা অঙ্কন করা যাবে সেগুলিকে বলা হবে বৃত্তের ব্যাসার্ধ। এখানে ও বি একটি ব্যাসার্ধ, ও এ আরও একটি ব্যাসার্ধ, এছাড়াও আমি আরও একটি ব্যাসার্ধ অঙ্কন করছি।
ও আর বৃত্তের উপরে পরিধির উপরে বিন্দু ধরে নিলাম আর, তাহলে ও আর আরও একটি ব্যাসার্ধ। তাহলে এইগুলিকে এবার আমরা নাম দিয়ে লিখে দেব। ও বৃত্তের ও বিন্দু, ও বিন্দু বৃত্তের বৃত্তটির কেন্দ্র, এ বি হল ব্যাস, ও আর হল বৃত্তটির ব্যাসার্ধ, পি কিউ হল বৃত্তটির একটি জ্যা। তাহলে জ্যা, কেন্দ্র, ব্যাস এবং ব্যাসার্ধ সুন্দরভাবে চিহ্নিত করলাম, ঠিক আছে। তারপরে ছয়ের দাগে দুইয়ের অঙ্কনটি কি আছে দেখো, আট সেমি দৈর্ঘ্য বিশিষ্ট এ বি একটি সরলরেখাংশ অঙ্কন করো। ওই এ বি সরলরেখাংশের উপর একটি বিন্দু পি নাও। স্কেল ও কম্পাসের সাহায্যে পি বিন্দুতে এ বি সরলরেখাংশের উপর পি এল লম্ব অঙ্কন করো। তাহলে ছবিটি এবার আমরা সুন্দরভাবে অঙ্কন করব, দেখে নাও। দেখো, স্কেলের সাহায্যে প্রথমে জিরো বিন্দু এখানে দেখতে পাচ্ছি এবং আটের দাগ হচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এইখানে। তাহলে শূন্য থেকে আট পর্যন্ত যোগ করে দিলে আমরা আট সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ পেয়ে যাব। এই আট সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশটির নাম হচ্ছে এ বি। তাহলে এ বি সরল রেখাংশ আমরা অঙ্কন করেছি। এরপর এ বি সরলরেখাংশের উপর একটি বিন্দু পি নিতে হবে। এ বি সরলরেখাংশের উপর বিন্দু অর্থাৎ এ বি সরলরেখাংশকে স্পর্শ করে থাকবে যে বিন্দু, এইখানে বা এইখানে কিন্তু এ বি সরলরেখাংশের উপর বিন্দু নয়, মনে রাখতে হবে। তাহলে সরলরেখাংশের উপর বিন্দু কিভাবে নিতে হবে? এখানে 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 যে কোনো জায়গায় এটা হচ্ছে সরলরেখাংশের উপর বিন্দু। আর এইখানে বা এখানে যদি কোনো বিন্দু নেই সেটা সরলরেখাংশের বাইরে অর্থাৎ বহিস্থ বিন্দু। তাহলে এবি সরলরেখাংশের উপর বিন্দু বললে আমাকে এরকম এই সরলরেখাংশকে স্পর্শ করে থাকবে এইরকম যে কোনো একটি বিন্দু নিতে হবে। আমি এইখানে ধরো নিয়ে নিলাম, এই বিন্দুটি হচ্ছে পি।
এই পি বিন্দুতে এবি সরলরেখাংশের উপর লম্ব পি এল অঙ্কন করতে হবে। লম্ব অঙ্কন করার পদ্ধতি আমরা কি জানি? প্রথমে কম্পাসের সাহায্যে যে কোনো মাপের একটি বৃত্তচাপ অঙ্কন করব। সেটা ছোট বড় মাঝারি যে কোনো হতে পারে। এইরকম ধরনের মাপ নিয়ে প্রথমে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। লম্ব অঙ্কনের অনেকগুলি পদ্ধতি আছে, এখানে একটি পদ্ধতিতে আমি অঙ্কন করছি। এই যে মাপ নিয়েছি এই মাপটি কিন্তু একই রেখে পরের যে বিন্দু সেখানে বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। আবার এই যে বৃত্তচাপ যেখানে কেটেছে সেখানে বসিয়ে আবার আরও একটি বৃত্তচাপ এইখানে এবং উপরের দিকে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। তারপর পরের যে বৃত্তচাপটি আছে যেখানে কেটেছিল সেখানে বসিয়ে আরও একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এই যে শেষের বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুর সাথে এই বিন্দু, যে বিন্দুতে লম্ব অঙ্কন করছি এই বিন্দু যোগ করে দেব। এই যে যোগ করলাম, তাহলে আমরা লম্ব পেয়ে গেলাম। অর্থাৎ যে কোনো বিন্দুতে লম্ব অঙ্কন করলে সেই বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এইখানে যে কোণটি উৎপন্ন হয়েছে এখানে এটি নব্বই ডিগ্রি কোণ হবে। তাহলে এ বি সরলরেখার উপরিস্থিত বিন্দু পিতে পি এল লম্ব অঙ্কন করলাম। তাহলে আমরা এটা লিখে দিই যে এ বি সরলরেখাংশের উপর এ বি সরল রেখাংশের উপর পি বিন্দুতে পি এল লম্ব অঙ্কন করা হলো বা করিলাম, করিলাম লিখি। ঠিক আছে, খুব সহজেই অঙ্কনটি হয়ে গেল। এরপরে ছয়ের দাগের তিনের অঙ্কনটি দেখো। স্কেল ও পেন্সিলের সাহায্যে আট সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করো এবং স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ওই সরলরেখাংশটিকে সমদ্বিখণ্ডিত করে প্রতি খণ্ডের দৈর্ঘ্য মাপো। তাহলে প্রথমে আট সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে, তারপর তাদের প্রত্যেকটি দৈর্ঘ্যের মাপ নিয়ে নিতে হবে প্রতিটি খণ্ডের। প্রথমে তাহলে আট সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করি এবং তাকে কিভাবে সমদ্বিখণ্ডিত করছি সেটাকে দেখে নাও। প্রথমে দেখো আট সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করব। আট সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করেছি। মনে করি এই সরলরেখাংশটি পি কিউ। এবার পি কিউ সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করব। পি কিউ সরলরেখাংশকে কিভাবে সমদ্বিখণ্ডিত করব? প্রথমে পি বিন্দুতে কম্পাস বসিয়ে পি কিউ সরলরেখাংশের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্য নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব। পি কিউ সরলরেখাংশের উপরের দিকে এবং নিচের দিকে দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম পি বিন্দুতে বসিয়ে পি কিউ সরলরেখাংশের দৈর্ঘ্যের সমান নিয়ে। একইভাবে এরপর কিউ বিন্দুতে বসিয়ে কিউ বিন্দুতে বসালাম, আরও একটি বৃত্তচাপ পি কিউ সরলরেখাংশের দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্য নিয়েই আরেকটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এই যে বৃত্তচাপ দুটি উপরে একটি বিন্দুতে ছেদ করেছে এবং নিচে ঠিক আরও একটি বিন্দুতে ছেদ করেছে। মনে করি উপরের বিন্দুটি আর এবং নিচের যে ছেদ বিন্দুটি সেটি এস। এরপর আর এবং এস পরস্পর যুক্ত করে দেব। তাহলে আর এস যুক্ত করলে পেয়ে গেলাম আর এস সরলরেখাংশ পি কিউ সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করেছে, মনে করি ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এই বিন্দুটি হচ্ছে সমদ্বিখণ্ডিত করেছে এই বিন্দুতে। তাহলে পি কিউ সরলরেখাকে আর এস সরলরেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে এবং সরলরেখাংশটিকে যে সমদ্বিখণ্ডিত করেছে প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য পি ও এবং ও কিউ এই দুটি খণ্ড পাওয়া গেছে। এই প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য আমাকে স্কেলের সাহায্যে মেপে দেখতে হবে কত সেন্টিমিটার করে আছে।
আট সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশকে যেহেতু সমদ্বিখণ্ডিত করছিলাম, তাহলে দুভাগে ভাগ করলে প্রতি খণ্ডের দৈর্ঘ্য চার সেন্টিমিটার করে হবে। দেখো মেপে দেখে নিই। এই যে সরলরেখাংশের উপর স্কেলটি বসানোর পর দেখতে পাচ্ছি যে বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে সেখানে স্কেলের দাগ চার সেন্টিমিটার হয়েছে। তাহলে এটির দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং এটির দৈর্ঘ্য চার সেন্টিমিটার। এখানে আমি লিখে দিলাম এটি চার সেমি, এইটিও চার সেমি, অর্থাৎ পিও সমান ও কিউ। পরে আমি লিখে দেব প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য, তার আগে লিখে রাখি যে পি কিউ সরল রেখাংশকে আর এস সরল রেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য সমান চার সেমি। তাহলে প্রতিটি খণ্ডের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম চার সেমি করে। খুবই সহজ এবং সুন্দরভাবে অঙ্কনটি হয়ে গেল। তাহলে এখন এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।